নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ সর্ববিঘ্ন নাশক সর্বসিদ্ধিদাতা গণপত্যের পূজা, গণেশ চতুর্থী। তাই আমিও আমার বাড়িতে গণেশ ঠাকুর এনেছি বা আমরা পূজা পাঠ করছি। সর্ব পূজার প্রথমে যে কোনো পূজা করুন, সবার প্রথমেই গণপতির পুজো করতে হয়। এটা কেন? আর গণপতির গজসুর কেন হয়েছে? আচ্ছা, তারপর বলি, গণপতিকে সর্ব দেবতার প্রথমে তাকে কেন পূজা করতে হয়? আর তার পূজা প্রথমে না করলে পূজা কোনোদিন শুদ্ধ হয় না, বুঝলেন? তাহলে আজ আমি সেই নিয়ে বলতে চলেছি। আর তার উপরেও তো আরেকটা কথা আছে বন্ধুরা, কি গণপতি আর কার্তিক দু ভাই, কিন্তু কার্তিকের বিয়ের কথা কোনো উল্লেখই নেই, কিন্তু গণপতির বিয়ে আগে হয়েছিল কেন? আমি এই তিন বিষয় নিয়েই আজ বলতে যাচ্ছি। তো সর্বপ্রথম শুনুন, যখন গণপতির জন্ম হয়, গণপতির যখন জন্ম হয়, সেই আমন্ত্রণ পেয়ে যত স্বর্গে দেব দেবতা ঋষি মুনি সবাই কৈলাসে উপস্থিত হয়েছিল, কিন্তু শনিদেব সেখানে উপস্থিত হয় নাই। সেটা দেখে নিয়ে মা দুর্গার খুব মনে দুঃখ হলো, আর তিনি তার অভিমানও হলো। তার বারবার বলছে, হ্যাঁ শনিদেব কেন আসে নাই আমার ছেলেকে দেখতে, সবাই এসেছে, শনিদেব কেন আসেনি? বারবার যখন মা দুর্গা এইভাবে নিজের মনের কষ্ট সবাইকে বলতে লাগলো, তখন শনিদেব এলো। সবাই বললো শনিদেবকে, তখন শনিদেব এলো। শনিদেব এসে যেই না গণপতির দিকে তাকিয়েছে, সঙ্গে সঙ্গে গণপতির মাথাটা উড়ে গেছে। তখন তো মহা সংকট এসে গেছে, সবাই কান্নাকাটি শুরু হয়ে গেছে। তখন বললে এবারে কি করে জীবিত করা যায়? তখন বলে এই মুন্ড তো আর লাগা যাবে না, তাহলে কি করতে হবে? বলছে উত্তর শিয়রে, উত্তর দিকে মাথা করে যে জন্তুই থাকবে, যে জীবেই থাকে, মনুষ্য হোক জন্তু হোক, যে দেবতা হোক অসুর হোক, যে থাকবে উত্তর দিকে মাথা করে তার মাথায় নিয়ে এসো, এখনই আমি গণেশের মাথায় লাগিয়ে গণেশকে পুনর্জীবিত করে দেবো। তাড়াতাড়ি চারদিকে যত লোক ধরলো, দেবতারা গেল, অসুররা সবাই দৌড়াদৌড়ি করছে, কিন্তু কেউ আর উত্তর দিকে মাথা করে শুয়ে নাই। ইন্দ্রের ঐরাবত হাতি যে ছিল সে উত্তর দিকে মাথা করে শুয়েছিল।
তখন সেই ঐরাবতের এই মাথাটা এনে আর গণেশজিকে লাগালো। তখন থেকে গজমুন্ড হয়ে গেলেন গণপতি। তখন মা দুর্গা বলতে এ কি হলো, আমার ছেলের গজমুন্ড হতে কোনো দেবতাই তো তাকে পুজো করবে না, কোনো মনুষ্যই তাকে পুজো করবে না। তখন বলল, না, সব পূজার সর্বপ্রথম পূজা গণপতির হবে। যে কোনোই পূজা হোক, যতক্ষণ না গণপতির পূজা আগে হবে ততক্ষণ কোনো পূজাই শুদ্ধ হবে না বা শেষ হবে না। এবার তাহলে ঐরাবত হাতির কি অবস্থা হলো? তখন ঐরাবত হাতি নিয়ে ইন্দ্র বলছে, আমার প্রিয় হাতি ঐরাবত, তার তো মাথা কেটে গেছে। তখন আবার বললেন সাটার মহারাজ কি যা, যে পশ্চিম দিশাতে মাথা করে শুয়ে আছে তার মাথা নিয়ে এসো। তখন ইন্দ্রের উচ্চৈঃশ্রবা ঘোড়া যে ছিল সে পশ্চিম দিকে মাথা করে শুয়েছিল, তাই তার মাথাটা এনে আর ঐরাবত হাতির মাথায় লাগিয়ে দিল। তাই ঐরাবত হাতি কি হয়ে গেল? অশ্বমুণ্ড হয়ে গেল। যাক, এই জন্যে গণপতির সর্বপ্রথম পুজো হয় বা সর্বপ্রথম দেবতা বলেই মান্যতা পেয়েছে। আর সবাই ওর পুজো না করলে কোনো পূজাই সফল হয় না। আর গণপতি খুবই মাতৃপিতৃভক্ত। একবার কি হয়েছে, কৈলাসে হর পার্বতী বসে আছে। তখন কার্তিক বলছে আমি বেশি মাতৃপিতৃভক্ত, আর গণপতি বলছে আমি। তো বিয়ে এবারে দিতে হবে, ছেলেরা বড় হয়েছে, তো কার বিয়ে প্রথমে হবে পুরা ব্রহ্মাণ্ড। তখন ভোলা বাবা বললেন যে তোমরা দু ভাইয়ের মধ্যে যে সর্বপ্রথম পুরা ব্রহ্মাণ্ড তিনবার ভ্রমণ করে আসবে সেই সব থেকে বেশি মাতৃভক্ত হবে, মাতৃপিতৃভক্ত, আর তারই বিয়ে প্রথমে হবে। এই কথাটা শুনে কার্তিকেয় তো খুব খুশি, কারণ ওর তো বাহন হচ্ছে কি, কার্তিকের বাহন ময়ূর, সে তো উড়ে উড়ে নিমেষে চলে যাবে। আর গণেশের বাহন কে হচ্ছে? মূষক, মানে ইঁদুর, ও তো একটু একটু করে করে যাবে। খুব খুশ হয়ে গেল কার্তিক, আর নিজের ময়ূরের মধ্যে চেপে আর চলে গেল পুরা ব্রহ্মাণ্ড ভ্রমণের জন্য। কিন্তু গণেশজি সেখানেই দাঁড়িয়ে আছেন। তখন ওর মা বাবা বলছে, কেন তুমি যাবে না? না যাব। তখন গণেশজি কি করলো জানেন? ধীরে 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 যে মা আর বাবা হর পার্বতী যে বসে আছেন তার দিকে এক এক দুই করে করে তিনবার পরিক্রমণ করলেন, করে আর জোর হাতে দাঁড়িয়ে গেলেন। বলছি কি ব্যাপার? না আমি তো ত্রিভুবন পুরা ব্রহ্মাণ্ড পরিক্রমণ করে নিলাম, কারণ মা বাবার থেকে বড় আর কেউ হয় না, আপনাদের মাঝেই তো পুরো ব্রহ্মাণ্ড। তারপরে কার্তিক এলো, এসে দেখছে গণেশ তো দাঁড়িয়ে আছে। তখন বলল, না, গণেশের পারা ভক্ত কেউ নেই, মাতৃপিতৃভক্ত কেউ নেই, ও মা বাবাকেই পুরা ব্রহ্মাণ্ড ভেবে রেখেছে। তাই তখন ঋদ্ধি সিদ্ধির সঙ্গে গণপতির বিবাহ দিলেন। এই জন্যই গণপতির বিয়ে আগে হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কোথাও দেখবেন কার্তিকের বিয়ের কোনো উল্লেখ নাই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমার এরূপ ধার্মিক ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন সর্বসিদ্ধিদাতা গণপত্যৈ নমঃ। তাহলে বুঝলেন এবার গণপতির সর্বপ্রথম পুজো কেন হয়, আর সর্বশ্রেষ্ঠ ভগবান ওনাকে কেন মানা যায়, আর ওনার বিয়েও কেন হয়েছিল। ধন্যবাদ।